শুভেচ্ছা। গণশত্রুদের বিদায় করতে হবে রাষ্ট্রের ক্ষমতা থেকে। এই যে ১ ২ ৩ ৪ বলে অমুক তমুককে পুটকি মারতে চাইছে ক্লাস 6-7-এর বাচ্চারা, এর রাজনৈতিক অধঃপতন কি একবার ভেবেছেন? আত্মসমালোচনা করেছেন? গত জুলাইয়ে একজন প্রধানমন্ত্রীকে দোষী বলতে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কিভাবে উৎসাহিত করেছিলেন? অভিভাবকরা কি করে ফেসবুক পোস্টে এসব অশ্লীল শব্দ লিখে সরকারের বিরোধিতা করেছিলেন? একজন সিনিয়র সিটিজেন রাজনীতিবিদের যত অপরাধী করে থাকুক, তার অন্তর্বাস নিয়ে মিছিল করা, উল্লাস করা, এই বাচ্চাদের একটা অনৈতিকতাকেই স্বাভাবিক প্রতিবাদ হিসেবে দাঁড় করানো হয়েছে। এখন এদের শিক্ষক পছন্দ না হলেই দোষী বলছে, পরীক্ষা ভালো না লাগলেও একই শব্দ ব্যবহার করছে, আগামীকাল বাবা মার কথা ভালো না লাগলেও এই শব্দ ব্যবহার করবে। এদের তো আর ক্লাস ভালো লাগবে না, এখন থেকে এরা আর ক্লাসে থাকবে না। যে কোনো ইস্যুতে এদের মধ্যে একজন নেতা বা মুখপাত্র হতে উৎসাহিত হবে। ক্যামেরা, মিডিয়া, মাইক তাদের বক্তব্য শুনতে হামলে পড়ছে। এদের কেমন করে আর লেখাপড়া ভালো লাগবে? কেন আর চার দেয়ালে ক্লাস ভালো লাগবে? এই ছাত্ররা আগামীতে যে কোনো সরকারের জন্য হয়ে উঠবে বিশেষ উৎপাত। সরকারের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে এরা ঢাকা শহর অচল করে দেবে। এই ট্রেন্ড শুরু করেছে যারা, তারা এখন রাজনৈতিক দল খুলেছে। মবকে রাজনৈতিক ভাষা যারা বানিয়েছে, তারা এখন দল বানিয়েছে। দেশের সামাজিক রাজনৈতিক কালচার জঘন্য নোংরা একটা পর্যায়ে নিয়ে যাবার জন্য এদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই। এখনো একজন ফ্রান্স প্রবাসী ভেজাল ওষুধ প্রস্তুতকারী, শিশু হত্যাকারী ল্যাংটা সুলেমানকে যদি এই সাধারণ ছাত্ররা শত্রু হিসেবে চিনতে না পারে, এদেশে তাদের রাস্তাঘাটে মরে পড়ে থাকাই নিয়তি হবে। মাইলস্টোন কলেজের বিমান হামলার ঘটনায় শিক্ষা সচিব আর শিক্ষা উপদেষ্টার কি দোষ? একবারও কেউ ভেবে দেখেছে মূল ঘটনায় কারো ক্ষমা চাইতে হলে, পদত্যাগ করতে হলে সেটা হবে প্রতিরক্ষা উপদেষ্টা, যেটি স্বয়ং মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনীকেও ক্ষমা চাইতে হবে, জবাব দিতে হবে। অথচ কেন পরীক্ষা পেছাতে বিলম্ব করা হলো, কেন শিক্ষা উপদেষ্টা কোনো খোঁজখবর নেননি, সেটিকেই বড় ইস্যু বানিয়ে আসল ক্রিমিনালকে আড়াল করা হলো। দেশের বুদ্ধিজীবী ও বামপন্থী যারা বিশেষ গোত্রের পণ্ডিত জ্ঞানী মনে করে, তারা কই? কেউ তো আসল জায়গায় তীর ছুড়ল না। এই ছাত্ররা ল্যাংটা সুলেমানের খপ্পরে পড়বে, এটাই তো খুব স্বাভাবিক।
বাংলাদেশের ইতিহাসে এর আগে এমন নৈরাজ্য আর কোনোদিন চলেনি। এমন ব্যর্থ সরকার, এমন অকার্যকর আইন আদালত কি আগে কেউ দেখেছে? তাহলে এরা কেন ক্ষমতায় থাকবে এখনো? এদের পদত্যাগ করে এখন একটা বিশেষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আগামী ডিসেম্বরে অবাধ একটি নির্বাচন দেওয়া জরুরি। এইসব সংস্কার কমিশন, সংবিধান কমিশন নামের দোকান খোলা বিদেশি নাগরিকদের বাক্স পাটরা গুছিয়ে ঘাড় ধরে এখনই বের করে দেওয়া উচিত। গত 54 বছরে মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত রাজনৈতিক ব্যবসার পরিমাণ সমান্তরালে গত এক বছরে জুলাই নিয়ে ব্যবসা 10 গুণ বেশি হয়ে গেছে। জুলাইকে যদি ষড়যন্ত্র নাও বলি, জুলাইকে নিয়ে দেশের জনগণের কোনো আবেগ চেতনা কিছু অবশিষ্ট আর নেই। থাকলে মাইলস্টোন স্কুলে যাওয়ার সাহস হ্যাডাম হাসনাত সারজিসদের থাকতো। তারা গেলে যে কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে হতো তাদেরকে। দেশের বিভিন্ন জায়গায় এদের উপর রাজনৈতিক কর্মীদের হামলা ও ধাওয়া দেওয়াতেই বলে দেয় জুলাই একটা ডেড ফ্যাক্ট। এর কোনো আবেদন আর রাজনীতিতে নেই। প্রতারণা করে, মিথ্যা বলে, অনৈতিক উপায়ে প্রতিপক্ষকে দমন করে, স্বেচ্ছাচারী ফ্যাসিস্ট উপায়ে জুলাই বিজয়ীদের উত্থান এর রাজনৈতিক অপমৃত্যু ঘটিয়েছে। মুক্তিযুদ্ধের সঙ্গে প্রতিযোগিতায় নেমে বাংলাদেশের স্থপতি শেখ মুজিবকে অস্বীকার করে বাংলাদেশের জন্মের ইতিহাসকে রিসেট বাটন চাপ দিয়ে এরা নিজেরাই নিজেদের কবর খুঁড়েছে। বাংলাদেশকে এক অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে পুরো জাতিকে এদের বিরুদ্ধে একমত হতে হবে। গণশত্রুদের বিদায় করতে হবে রাষ্ট্রের ক্ষমতা থেকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।